আজকে আমরা যোগেন বা স্বামী যোগানন্দ সম্পর্কে একটু আলোচনা করব। স্বামী যোগানন্দের পূর্ব নাম ছিল যোগেন্দ্রনাথ চৌধুরী। সবাই ডাকত যোগেন বা যোগিন বলে। অনেকে বলতো যোগেন স্বামী। তিনি ছিলেন বিখ্যাত জমিদার সাবর্ণ রায়চৌধুরী বংশের সন্তান। মন্দিরের দক্ষিণেশ্বরের মন্দিরের কাছেই ছিল তার পৈতৃক বাড়ি। জমিদার বংশের সন্তান হলেও আর তাদের আর্থিক অবস্থা বিশেষ ভালো ছিল না, কারণ তার পিতার বিষয়কর্ম করতে বিশেষ ভালো লাগতো না। ধ্যান জপেই সময় কাটাতেন বেশি। আমাদের যোগেন স্বামী ছোটোবেলা থেকে একটু অন্যরকম ছিলেন। আর পাঁচজন আর পাঁচজন ছেলের সাথে, মানে অল্প বয়সী ছেলের সাথে তার স্বভাব মিলত না। কারোর সাথে তিনি বেশি মিশতেন না। তার বারবার অতি শৈশব থেকেই তার মনে হতো যে এই জায়গা আমার নয়, অর্থাৎ আমি যে জায়গায় আছি, যে বাড়িতে বড় হয়েছি তা আমার জায়গা নয়। মনে হতো দূরে আকাশের কোথাও তার আসল জায়গা। তিনি যেন কেমন করে পথ ভুল করে এই পৃথিবীতে চলে এসেছেন, কিন্তু এই জায়গা তার নয়। খুব ছোট বয়স থেকেই তার এমন মনে হতো। তাই তার কোনো কিছুই ভালো লাগতো না, কোনো কাজই তার ভালো লাগতো না, পড়াশোনা করতেও তেমন ভালো লাগতো না। তিনি পড়তেন আগরপুরে, আগরপাড়ায় মিশনারি স্কুলে পড়তেন। তার সবথেকে বেশি ভালো লাগতো ধ্যান জপ করতে বা ঠাকুরের পুজো জোগাড় করতে, পুজোর জন্যে ফুল তুলতে। এইসব কাজে তার খুব উৎসাহ ছিল এবং এগুলো কখনো তাকে বলে দিতে হতো না, এগুলো তিনি নিজে থেকেই করতেন। এবং তিনি মাঝে মাঝে ফুল তুলতে তুলতে চলে আসতেন দক্ষিণেশ্বরে রানী রাসমণির মন্দিরে, কারণ এই মন্দিরের উদ্যানে অনেক রকম ফুল হয়। সেই সময় অনেক রকম ফুল হতো। যোগেন মাঝে মাঝে ফুল তুলতে চলে আসতেন। তা এই মন্দিরেই থাকতেন তার গুরু ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস। কিন্তু ঠাকুর সম্পর্কে তিনি তখন তেমন কিছুই জানতেন না। যদিও একদম পাশেই তার বাড়ি ছিল, মন্দিরের পাশে, কিন্তু ঠাকুর সম্পর্কে তার তার সেরকম জ্ঞান ছিল না। কারণ আশপাশের লোক যারা পাড়াপড়শিরা বলতো যে ওখানে একজন পাগলা বামুন থাকে, এইটুকুই তিনি শুনেছিলেন পাড়ার লোকদের কাছে, কিন্তু এর বেশি তিনি জানতেন না কিছু। তো একদিন মন্দির সংলগ্ন বাগানে তিনি ফুল তুলতে গেছেন, তো ঠাকুরও সেদিন উদ্যানে বেড়াচ্ছেন। ঠাকুর মাঝে মাঝেই উদ্যানে একটু পায়চারি করতেন।
তো যোগেন স্বামী সেদিন স্বামী যোগানন্দ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখে ভাবলেন যে বাগানের মালি বুঝি। তো ঠাকুরের কাছে তিনি একটা ফুল চাইলেন। তিনি ঠাকুরকে বললেন একটা বিশেষ কোনো একটা ফুল তুলে দেওয়ার জন্য অনুরোধ করলেন। তো ঠাকুর কোনো কথা না বলে যে আমি মালি নই, আমি তো পুরোহিত, এসব কথা তিনি বলতেন না। তিনি এই সমস্ত কথা কোনো কথা না বাড়িয়ে তিনি এক সেই ফুলটা, নির্দিষ্ট ফুলটা তুলে দিলেন যোগ স্বামী যোগানন্দের হাতে। তো এই প্রথম তার পরিচয় হলো এবং যোগ যোগেন স্বামী চলে আসলেন। তাদের মধ্যে আর কোনো কথা বার্তা কিছু হলো না। তো ঠাকুর যোগ স্বামী যোগানন্দ কিন্তু ভুল কিছু করেননি, কারণ ঠাকুরও কিন্তু দেখতে গেলে বলা যায় যে তিনিও এক ধরনের মালিক এবং তিনি সেই সেরা সেরা ফুলগুলোকে তিনি তুলে আনবেন, মা কালীর চরণে সমর্পণ করবেন, বা বলা যায় যে তিনি সুন্দর সুন্দর ফুল গাছ তৈরি করবেন। এই সমস্ত ছেলেদের নিয়ে যাদের মধ্যে কোনো কামনা বাসনা নেই, একদম শুদ্ধ সত্য যারা, তাদেরকে তিনি এক এক করে জড়ো করবেন এবং একটা বড় বিশাল এক মহিরুহতে পরিণত করবেন। তো যাই হোক, যোগেন স্বামী স্বামী যোগানন্দ কেশব সেনের লেখা পড়তে ভালোবাসতেন বা বিভিন্ন আধ্যাত্মিক লেখা টেখা পড়তেন এবং কেশব সেনের লেখা থেকে তিনি প্রথম ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা জানতে পারেন। কারণ এর আগে আমরা দেখেছি যে শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত কেশব সেনের কথা থেকেই ঠাকুরের কথা জানতে পারছেন এবং সেই জন্য তিনি দেখা করতে যাচ্ছেন ঠাকুরের কাছে, তিনি দক্ষিণেশ্বরে দেখা করতে আসছেন। তো এইরকমভাবে স্বামী যোগানন্দ প্রথম কেশব সেনের বই লেখা থেকেই জানতে পারলেন ঠাকুরের কথা এবং দেখা করতে আসলেন ঠাকুরের সাথে। তিনি একদিন রবিবার দেখে ঠাকুরের সাথে দেখা করতে আসলেন। তো ঠাকুরের ঘরে সেদিন অনেকেই ছিল বা আর ঠাকুরের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। তো যোগেন মহারাজ তখন খুবই লাজুক ছিলেন, তিনি বেশি কথা বলতেন না, এমনকি যদি তাকে কেউ কিছু বলতো, কোনো খারাপ কথা বলতো, তাহলেও তিনি তার প্রতিবাদ করতেন না। তার স্বভাব খুব নরম ছিল এবং সেই জন্য ঠাকুর তাকে অনেক বকাঝকাও করতেন। এবং ঠাকুর যদিও তার মন সবসময় মা ঠাকুর মানে মা কালীর কাছে থাকতো বা ঈশ্বরের সবসময় সমাধি অবস্থায় থাকতেন, ঈশ্বরের সঙ্গে যোগে থাকতেন, তবু তিনি যা খুব বাস্তববাদী মানুষও ছিলেন। তিনি জানতেন যে কীভাবে কেমনভাবে সংসারে চলতে হবে। এটা খুব অদ্ভুত লাগে যে সবসময় তিনি ঠাকুরের ধ্যান করছেন, অথচ তার তিনি কিন্তু বাস্তববাদী, তিনি জানেন যে কেমনভাবে চলতে হবে, কীভাবে এই সংসারে টিকে থাকতে গেলে কতটা বুদ্ধিমত্তার সঙ্গে থাকতে হবে, কতটা লড়াই করতে হবে। তাই তিনি তার যে ছেলেদের সবসময় এই শিক্ষাই দিতেন এবং যোগেন স্বামীকেও, স্বামী যোগানন্দের মাধ্যমেও তিনি অনেক শিক্ষা দিয়েছেন আমাদের। যে সেই কড়া কেনার গল্পটা আমরা জানি যে একবার যোগেনকে তিনি বলেছিলেন একটা কড়া কিনে আনতে, যে ঠাকুরের জন্য রান্না হবে। তো যোগেন স্বামী যোগানন্দ খুঁজে খুঁজে কড়া আনলেন, কিন্তু তিনি ভালো করে দেখলেন না। তিনি দোকানির কথা বিশ্বাস করে কড়াটা নিলেন, তাকে বললে ধর্ম ভয় দেখালেন, কিন্তু পরে দেখা গেল সেই কড়াইতে ফুটো। তখন ঠাকুর তাকে বলেছিলেন যে সব কিছু খুব ভালো করে যাচাই করে নিয়ে দেখে নিতে হয়, কারণ দোকানি তো দোকান খুলে বসেছে ব্যবসা করবে বলে, সে কি সে ধর্মপথে যে সবসময় চলবে তার কোনো মানে নেই এবং সে চেষ্টা করবে তার যত খারাপ জিনিসগুলো গুছিয়ে দেওয়া। তাই জন্য সবসময় অন্য যে জিনিসটা কিনতে হবে সেটা ভালো করে দেখে নিতে হবে। আর বাকি যত অন্য দোকান আছে সেখানেও খোঁজ করে সেই জিনিসটাকে ভালো করে দেখে নিতে হবে, কোন দোকান দাম কত কম দিচ্ছে, কার কাছে গেলে কমে ভালো জিনিসটা পাওয়া যাবে সেটা দেখে নিতে হবে। যদি কোনো ফ্রি গিফট দেওয়ার থাকে ফাউটাও ভালো করে বুঝে নিতে হবে। এইভাবে তখন যোগেনকে তিনি বলেছিলেন। তো সেই এইসব তো পরের কথা। তো সেই সময় যোগেন মহারাজ খুব লাজুক ছিলেন, তিনি ওই দরজাটা পর্যন্ত তিনি ধাক্কা মানে নক করতে লজ্জা পাচ্ছেন, হ্যাঁ, যে কেউ কিছু যদি বলে, যদি আমরা যখন ছোট থাকি আমাদের অনেকেরই এরকম অবস্থা, আমরা অনেকেই এরকম থাকি, পরে আস্তে আস্তে আমরা চেঞ্জ হয়ে যাই। তো ঠাকুর কিন্তু বুঝতে পারছেন যে বাইরে কেউ একজন এসেছে। তিনি তখন ভেতরে যারা বসেছিলেন তাদের মধ্যে থেকে একজনকে বললেন যে বাইরে যারা আছে তাদের ভেতরে আসতে বলো। দরজা খুলে সে বলল যে তখন সেই সময় বাইরে একমাত্র যোগেন মহারাজই ছিলেন। তো ঠাকুর সেই লোকটি তাকে ডাকলো, ঠাকুর আপনাকে ডাকছেন বলে তখন যোগানন্দ স্বামী যোগানন্দ ভেতরে আসলেন এবং যোগেন স্বামী যোগানন্দ দেখলেন যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে তিনি একদিন বাগানের মালি ভেবে ভুল করেছিলেন। তো তিনি লজ্জিত হলেন। তো ঠাকুর তার পরিচয় জিজ্ঞাসা করলেন। ঠাকুর তো চিনতেন আসলে সবাইকেই, যারা যারা তার কাছে আসবে তাদেরকে তিনি চিনতেন। মা কালী তাকে সব দেখিয়েছিলেন। ঠাকুর এবার তার পরিচয়, বাহ্যিক পরিচয় জিজ্ঞাসা করলেন এবং তিনি স্বামী যোগানন্দ বললেন যে তিনি মন্দিরের কাছেই থাকেন, সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ির সন্তান, তার পিতা নবীনচন্দ্র রায়চৌধুরী, নবীনচন্দ্র রায়চৌধুরী। তো তখন ঠাকুর বললেন, তবে তো তুমি আমার চেনা ঘর গো, তোমাদের বাড়িতে আমি তখন কত যেতুম, ভাগবত পুরাণ প্রভৃতি শুনতাম। তোমাদের বাড়ির কর্তাদের মধ্যে কেউ কেউ আমাকে বড় যত্ন করতেন।
এখানে যাওয়া আসা করো, তোমার লক্ষণ সব বেশ আছে। এখানে যাওয়া আসা করো, তোমার লক্ষণ সব বেশ আছে, বেশ আধার, খুব তাড়াতাড়ি ভগবত ভক্তি হবে। সেই থেকে ঠাকুরের কাছে তিনি আসতে লাগলেন নিয়মিত। বাড়িতে বলতেন না, বাবা মা সব জানতে পারলেন, কিন্তু তারা কিছু বললেন না, কারণ তারা বুঝেছিলেন যে প্রতিবাদ করেও কোনো ফল হবে না। তো তিনি একদিন ও পরে একদিন তার বাবা বললেন যে যোগেনের এখন উচিত চাকরি বাকরি করে সংসারের হাল ফেরানো। তখন স্বামী যোগানন্দ চাকরির চেষ্টা করতে লাগলেন, কিন্তু তিনি তো সেরকম পড়াশোনা ভালো ছিলেন না, তাই তার কোথাও চাকরি হলো না, বা তার চাকরি হবে না এটাই হলো পূর্ব নির্ধারিত ছিল। এবং এই চাকরির জন্য তিনি একসময় তার মাসি মেসোমশাই যেখানে থাকতেন সেই কানপুরেও গেছিলেন, কিন্তু কানপুরে অনেক চেষ্টা করেও তার চাকরি হলো না। কিন্তু মেসোমশাই লক্ষ্য করলেন যে যোগেন স্বামী, যে যোগা স্বামী যোগেন কেমন একটা ঘোরের মধ্যে থাকে, সে আর অল্প বয়সী আর পাঁচটা ছেলের সঙ্গে মেলামেশা করে না, কারোর সাথে বেশি কথা বলে না, সব সময় একটা ঘোরের মধ্যে থাকে। তো এটা যে আধ্যাত্মিক কারণে হচ্ছে সেটা বোঝার মতো ক্ষমতা তার মেসোমশাইয়ের ছিল না। তিনি তখন জোর করলেন তার বিয়ের জন্য, বাড়িতে চিঠি লিখলেন যে যোগেনের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা করা, নাহলে ও পাগল হয়ে যাবে বা উন্মাদ হবে হয়ে যাবে, ও একটা কেমন একটা ইয়ের মধ্যে থাকে সবসময়। তো এটা দেখে তার পিতাও এমনি কোন চেষ্টা করছিল, মেয়ে মানে চেষ্টা করছিলেন, পাত্রী অনুসন্ধান করছিলেন। তো আজ তারা বিয়ে ঠিক করলেন। তো যোগেনের তো ইচ্ছা ছিলই না বিয়ে করার, কিন্তু বাড়ির চাপে, মা বিশেষ করে মায়ের চাপে তিনি বিয়ে করতে বাধ্য হলেন। তো বিয়ে করার পর তিনি লজ্জা বশত তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আর আসতেন না। তিনি ভেবেছিলেন যে তিনি বিয়ে করবেন না, কিন্তু চাপে, মায়ের চাপে তাকে বিয়ে করতে হয়েছিল, তাই তিনি ঠাকুরের কাছে আসতে লজ্জা পেতেন। তো বারবার ঠাকুর তখন সংবাদ পাঠাতেন, একে ওকে দিয়ে অনেক খবর পাঠাতেন, কিন্তু তাও যোগেন আসতেন না। তখন শ্রীরামকৃষ্ণদেব তখন এক কৌশল অবলম্বন করলেন। তখন তিনি আসলে যে দক্ষিণেশ্বর মন্দিরের যে খাজাঞ্চি ছিলেন তার থেকে যোগেন কিছু টাকা নিয়েছিলেন যে তাকে কোনো একটা জিনিস এনে দেবেন বলে। তো পরে বিয়ের চাপে তিনি সেই কথা বেমালুম ভুলে যান। তখন শ্রীরামকৃষ্ণদেব তো মানে তিনিও কূট বুদ্ধিও ধরেন প্রচুর। তিনি যখন দেখলেন যে ভালো কথায় যোগেন কিছুতেই আসছে না, তখন তিনি কূট বুদ্ধির আশ্রয় নিলেন। তিনি তখন ঠিক শ্রীকৃষ্ণের মতোই ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যেখানে যেমন সেখানে তেমন। তো তিনি বলে পাঠালেন সেই সব লোকেদের যে অমুকের ছেলে এখানে এখানকার টাকা নিয়ে গেছে, কিন্তু এখান এখানকার খাজাঞ্চির টাকা নিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সে কোনো হিসেব দিল না, আসলোও না। তো এই কথা যখন যোগেন মহারাজের কানে গিয়ে পৌঁছলো তখন তিনি খুব লজ্জিত হলেন। তিনি তখন তার মনে পড়লো যে হ্যাঁ, তিনি খাজাঞ্চির থেকে টাকা নিয়েছিলেন, কিন্তু তার শোধ করা মানে সেই জিনিসটাও কেনা হয়নি, টাকাটাও বুঝিয়ে দিয়ে আসতে হবে, টাকাটা ফেরত দিয়ে আসতে হবে। তখন তিনি আসলেন ঠাকুরের কাছে এবং ঠাকুরের কাছে এসে তিনি খুব কান্নাকাটি করলেন যে তার চোখে জল এসে গেল। তখন ঠাকুর বুঝতে পারছেন যে যোগ কেন কাঁদছে, তাকে তো মনের কথা সব তিনি বুঝতে পারতেন, তাকে আলাদা করে কিছু বলে দিতে হতো না। তো ঠাকুর বলেছিলেন যে এখানকার কৃপা থাকলে এখানে একটা কেন, তুই লাখটা বিয়ে করলেও তুই উদ্ধার হয়ে যাবি। মানে ঠাকুরের যদি কৃপা থাকে তাহলে একটা কেন, লক্ষ লক্ষ বিয়ে করা যায়, এরকমই বলেছিলেন স্বামী যোগেনকে। তা যোগেন্দ্রনাথ সম্পর্কে আমরা জানতে পারি তার যে সহপাঠী ও সাহিত্যিক কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের রচনা থেকে। তিনি লিখেছেন যে জমিদার বংশ সম্ভূত হলেও বিলাসিতা কোনোদিন যোগিনের প্রকৃতিতে লক্ষ্য করিনি। যদিও জমিদার বংশে তিনি জন্মেছিলেন, কিন্তু তার মধ্যে কোনো বিলাসিতা ছিল না। এমনকি কখনো তিনি জামা, বুট, জুতো এসব তিনি ব্যবহার করতেন না। বন্ধু বহুলতা, চাপল্য, উচ্চহাস্য বা মাতামাতি ছিল না। তিনি স্বল্পভাষী, নিরীহ ও ধীর ছিলেন। যোগেন্দ্রকে সকলেই খুব ভালোবাসতেন, কিন্তু রাসমণির বাগানে গিয়ে পরমহংসদেবের প্রতি আকৃষ্ট হবার পর থেকে তার অধিকাংশ সময় সেখানেই কাটতে থাকে। তাতে বন্ধুবান্ধবদের ঠাট্টা বিদ্রুপ তাকে যথেষ্ট সইতে হতো। তিনি মৃদু হাস্য তিনি মৃদু হাস্যে সব গ্রহণ করতেন, সপক্ষে কোনোদিন কিছু বলতে শুনিনি। এই হলো তার সম্বন্ধে তার বাল্যবন্ধু কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের বিবরণ, যে তিনি যোগেন ছিলেন স্বল্পভাষী, নিরীহ, ধীর এবং তাকে কেউ কিছু বললেও তিনি কোনো প্রতিবাদ করতেন না। তিনি স্বভাবতই একদম জন্মে থেকে স্বভাবতই তিনি যোগী ছিলেন। যোগীদের মধ্যে যা যা লক্ষণ দেখা যায় সব তার মধ্যে বিদ্যমান ছিল। তাই নামটিও বড় সার্থক, যোগী। শ্রীরামকৃষ্ণদেব তাকে অর্জুন বলতেন। আমরা জানি যে তিনি ছিলেন রামকৃষ্ণ পরিবারে তিনি ছিলেন অর্জুন, মানে তার চোখে তার চোখগুলো খুব সুন্দর ছিল এবং অর্জুনের চোখের মতো। যোগীন্দ্রনাথের শ্রীরামকৃষ্ণের কাছে যাতায়াত এবং সে ব্যাপারে তার পিতামাতার মনোভাব প্রসঙ্গে স্বামী গম্ভীরানন্দ লিখেছেন। আমরা ভক্তমালিকায়ও স্বামী গম্ভীরানন্দ লেখা যে ভক্তমালিকা থেকেও আমরা যোগীন্দ্রনাথ সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তো যোগীন গম্ভীরানন্দ লিখছেন যে যোগীন ঘন ঘন ঠাকুরের নিকট আসতেন, কিন্তু অতি গোপনে, অপর কাউকেও না জানিয়ে, কারণ দক্ষিণেশ্বরের লোকের দৃষ্টিতে ঠাকুর পাগল, আর তাদের মতে তিনি জাতি বিচার মানতেন না। অতএব যোগিনের ভয় ছিল যে উচ্চ বংশ সম্ভূত হয়েও সদা সর্বদা এই পাগলের নিকট তিনি যাতায়াত করছেন, এটা জানতে পারলে বাড়ির লোকেরা শুধু আপত্তিই করবে না, হয়তো একটা অনর্থ সৃষ্টি করবে।
যোগিন তবু পশ্চাৎপদ হলেন না, আর সৌভাগ্যবশত পিতা মাতা সব শুনেও বাধা দিলেন না, কারণ জানতেন যে বাধা দিলেও যোগেন শুনবে না। তখন তারা ওই বিয়ে দিলেন জোর করে। সাংসারিক জীবনে অনভিজ্ঞ যোগীন্দ্রনাথকে ঠাকুর নানা উপদেশ ও শিক্ষায় অভিজ্ঞ করে তুলেছিলেন। বারবার বলতেন যে ভক্ত হবি তো বোকা হবি কেন? কাশীপুরে তিনি প্রাণপণে ঠাকুরের পরিচর্যা করেন এবং তার দেহরক্ষার পর শ্রীমার সঙ্গে বৃন্দাবনে গিয়ে সেখানে ঠাকুরের নির্দেশে শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা লাভ করেন। এই সময় থেকে তিনি মায়ের সেবা ও তত্ত্বাবধানে বাকি জীবন অতিবাহিত করেন। শ্রীমা বলেছিলেন, যোগিন কৃষ্ণসখা গান্ডীবী অর্জুন ধর্মরাজ্য সংস্থাপনের জন্য ভগবানের নরলীলার সাথী হয়েছে। তিনি ছিলেন শ্রীমার অত্যন্ত স্নেহভাজন। দু আনা চার আনা সঞ্চয় করে মায়ের জন্য ছশো টাকা জমিয়েছিলেন। তার থেকে তিনি তিনশো টাকা ব্যয় জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজার জন্য তিন বিঘা জমি কিনে দেন। আঠেরোশো নিরানব্বই সালে তার মহাপ্রয়াণ ঘটে। যোগেন তো তার কাছে যা টাকা, যদি তাকে কেউ ভক্তরা তাকে টাকা দিত, তাহলে তিনি সেই টাকা নিজে খরচ করতেন না, মা সারদার জন্য রেখে দিতেন যে মা ওই টাকাটা খরচ করবেন। এবং মাকে যে জগদ্ধাত্রী পুজোর সময় জয়রামবাটিতে যে বাসন মাজতে হতো, যে সেই কষ্ট নিবারণের জন্য তিনি কাঠের বাসন করিয়ে দিয়েছিলেন, যাতে কাঠের বাসন মাজতে অত কষ্ট হবে না মায়ের। তিনি সবসময় মায়ের কথা চিন্তা করতেন যে কীভাবে মায়ের মাকে একটু স্বাচ্ছন্দ্য দেওয়া যায়, একটু আরামে রাখা যায়।